বাজারে আজব একটা সেন্সর এসেছে যেটা মানুষ আসলেই জ্বলবে, মানুষ চলে গেলেই।
হ্যাঁ, জ্বলবে, মানুষ চলে গেলে আবার নিভে যাবে।
চমৎকার একটা সিস্টেম, মানে বিদ্যুৎ বিল তো ভাই এটা তাহলে বাঁচাই দিবে।
এটা বিদ্যুৎ বিল বাঁচানোর জন্যই আপনার বিভিন্ন জায়গায় ব্যবহার করা যাবে।
আচ্ছা, এটা মূলত কাজ হচ্ছে হোল্ডারটার,
এটা মূলত কাজ হচ্ছে, মেইন হচ্ছে এই হোল্ডারটা। আমরা এখানে লাইটটা লাগিয়ে শুধুমাত্র স্যাম্পলটা দেখাচ্ছি যে এটা কাজ করে কিনা।
হোল্ডারটা চেক করে দেখাচ্ছি, এটাতে যে কোনো লাইট দিয়ে জ্বলবে।
ধরেন একজন মানুষ এটা সামনে দিয়ে হেঁটে আসছে, এটা হচ্ছে সামনের দিকে পনেরো মিটার পর্যন্ত কাজ করে, দশ থেকে পনেরো মিটার।
হ্যাঁ, কাজ করে। আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো এই হোল্ডারটার দাম কত করে রাখছেন ভাই?
এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা এই হোল্ডারটার দাম।
হোল্ডার নিলাম, আবার দুই দিন পরে নষ্ট হবে না তো?
এটা ছয় মাসের রিপ্লেস গ্যারান্টি।
ছয় মাসের রিপ্লেস গ্যারান্টি,
সারা বাংলাদেশ থেকে আপনি ন্যূনতম দুই পিস অর্ডার করতে পারবেন মাত্র একশো টাকা বুকিং মানি দিয়ে। আর ঢাকা থেকে যারা অর্ডার করবে তাদের জন্য ষাট টাকা অগ্রিম বুকিং মানি,
অগ্রিম বুকিং মানি দিয়ে আপনার নিতে পারবেন। আর দুই পিস নিতে হবে, আপনার পার পিসের দাম পড়বে হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটার কারণ হচ্ছে সাইফুল ভাই, এটা কিন্তু আমার গ্যারান্টেড প্রোডাক্ট এবং ব্র্যান্ড আলহেনা।
আচ্ছা
অনেকে কিনে প্রতারিত হয়, দেড়শো দুইশো টাকায় ওই যে গুলিস্তান থেকে বা বিভিন্ন জায়গা থেকে কিনে প্রতারিত হয় কম টাকা দিয়ে।
আচ্ছা, কম জায়গার দিনে কিনে।
আপনি ব্র্যান্ড দেখে কিনবেন জিনিসটা সঠিক কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ যদি হোলসেল নিতে চায় একশো, দুইশো, পাঁচশো, এক হাজার পিস, আপনার
অ্যাভেলেবেল আছে ইনশাআল্লাহ, আপনি দেখেন ভিতরে অভাব নাই।
অভাব নাই। যারা নিতে চান চলে আসতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আপনারা শোরুম ভিজিট করে নিতে পারেন।